নমস্কার, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব রাহুর কোন কিছু কাজ করলে, কোনো কিছু কাজ করলে রাহুর দ্বারা কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি বা হঠাৎ উন্নতির কিন্তু আমরা রাস্তা খুঁজে পেতে পারি। কিন্তু একটা কিছু ছোট একটা কাজ করতে হবে, সেই কাজটা কি সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। সেটা হচ্ছে রাহুকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি এবং হঠাৎ উন্নতির কিন্তু একটা রাস্তা খুলে যেতে পারে। তো কি করতে হবে? প্রতি শনিবার কিন্তু কাজটা করতে হবে। একটা কাঁচের পাত্র নেবেন, তাতে সৈন্ধব লবণ, আমরা জানি সাদা রঙের হয়, সৈন্ধব লবণ, আটটা লবঙ্গ এবং কিছুটা ফটকিরি বা ফিটকিরি কাঁচের পাত্রে রেখে আপনাকে আপনার বাথরুমে বা ওয়াশরুমে রেখে দিন এবং সেটা প্রতি শনিবার চেঞ্জ করুন। তাহলেই দেখবেন কিন্তু আপনার এই রাহুর দ্বারা কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি এবং উন্নতির কিন্তু একটা দারুণ রাস্তা খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।